আমরা এখন কি সাইকেলে যাচ্ছি ভাইয়া?
এবার দেখাবো আপনার লেডিস সাইকেল, বিশ ইঞ্চি লেডিস সাইকেল।
ও অসাধারণ একটা সাইকেল,
এটা হলো, হ্যাঁ এটা হলো আপনার ফিনিক্স কোম্পানি লেডিস সাইকেল। এই যে আমরা স্টিকারগুলো আপনার দেখাই, original Phoenix, screen print, কোনো স্টিকার না।
একেবারে অরিজিনাল ফিনিক্স, তাই না? Full screen print, screen print, অনেক সুন্দর।
এবং বডি শেপটা অনেক সুন্দর।
হ্যাঁ
জি, সেন কাভারটাও ফুল,
জি, আর মনে হইতেছে এটা মনে হয় অ্যাডজাস্ট ক্যারিয়ার, তাই না ভাইয়া?
অ্যাডজাস্ট ক্যারিয়ার। জি, এখানে একশো কেজি দেড়শো কেজি বসলেও কিছু হবে না।
তো অনেক স্ট্রং, অনেক স্ট্রং সাইকেল। এটা তো আপনার কেরিয়ার শুদ্ধ গ্যারান্টি আছে পাঁচ বছর, তাই না?
ক্যারিয়ারের মধ্যে একশো কেজি দেড়শো কেজি। হ্যাঁ, বডির সাথে যেহেতু ক্যারিয়ার, বডির গ্যারান্টি পাঁচ বছর, ক্যারিয়ারের গ্যারান্টি পাঁচ বছর থাকবে।
এই বডির সাথে, হ্যাঁ হ্যাঁ যাক।
এটা সিটটা হচ্ছে অনেক আরামদায়ক সিট। এই যে আমি দেখাই, সিটের নিচে স্প্রিং দেওয়া আছে, অন্যান্য সাইকেলের এরকম স্প্রিং দেওয়া থাকে না। এটা সিটের নিচে স্প্রিং দেওয়া আছে, বাচ্চা বসলে অনেক আরাম পাবে,
ও এটা সিটে স্প্রিং থাকলে বাচ্চাদের মাজা এফেক্ট করে না।
এফেক্ট করবে না। জি, সিট আপ ডাউন করে পনেরো বছরের বাচ্চা চালাইতে পারবে।
হ্যাঁ, এটা অনায়াসে পনেরো বছর বাচ্চা চালাইতে পারবে।
জি, ছয় বছর থেকে চালাইতে পারবে।
কয় বছর বাচ্চা থেকে ভাইয়া?
এটা সাপোর্ট চাকা আছে তো, এই যে আমরা কালার ম্যাচিং করে সাপোর্ট চাকা দিয়ে দেবো।
ছয় থেকে।
এগুলো রাবারের সাপোর্ট, এবং সামনে জুড়ি হবে, সামনে জুড়ি থাকবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইটিং রাবার, রাবারের চাকা। আর সামনে, সামনে কি থাকছে?
তারপরে এই যে বেল আছে, অরিজিনাল কোম্পানির বেল, স্টিলের বেল দেওয়া আছে, পাঁচ বছর গ্যারান্টি আছে।
স্টিলে বেল দেওয়া আছে। আর সামনে তো আপনার অরিজিনাল কালার ম্যাচিং হবে, তাই না ঝুড়িটা?
হ্যাঁ, জুড়িটা কালার ম্যাচিং হবে।
আর এটা, এটা কি স্টিলের, তাই না?
এটা স্টিলের, হ্যাঁ স্টিলের।
এটা কি উঁচে নিচে করা যায়?
হ্যান্ডেল উঁচু নিচু করা যাবে, সিটও উঁচু নিচু করা যাবে,
বাচ্চা ছোট হলেও সিট নিচু করা যাবে, এমনকি আপনার হ্যান্ডেলটাও নিচু করা যাবে।
উঁচু করে চালাতে পারবে। কালার আছে তিনটা, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, আরেকটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, আরেকটা হচ্ছে বেগুনি কালার, তিনটা কালার।
তিনটা কালার আছে, তিনটা কালার, হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার, তিনটা কালার আমরা পেয়ে যাচ্ছি সোনামণিদের জন্য।
পাঁচ বছর বডির গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এখন আমরা প্রাইসে চলে যাচ্ছি ভাইয়া।
এটা প্রাইস পড়বে অনলি মাত্র আট হাজার টাকা,
মাত্র আট হাজার পাঁচশো টাকা এই কোরবান উপলক্ষে।
আট হাজার টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার টাকা হইলে নিতে পারবেন।
আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা আমরা একটা ছোট্ট সোনামণিদের জন্য একটা সুন্দর একটা বাইসাইকেল পাচ্ছি।
বাংলাদেশের
অনেক খুব সুন্দর অসাধারণ একটা সাইকেল। আর এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইমো, হোয়াটসঅ্যাপ, এমনকি ঢাকার বাইরে
ঢাকা চৌষট্টি জেলা, যে কোনো ঢাকা এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলায় নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
বাকি টাকা আপনি ক্যাশে দিতে হবে। আচ্ছা, এখন আমরা কি সাইকেলে যাচ্ছি?
এবার দেখাবো বিশ ইঞ্চি লেডিস সাইকেল। এটা বিশ ইঞ্চি লেডিস সাইকেল, তবে এটা কোম্পানিটা ভিন্ন। আগেরটা ছিল ফিনিক্স, এটা হলো ফিলিপস।
জি, ফিলিপস।
এই যে ফিলিপস এখানে লেখা আছে গ্লেজি ভাবে, ফিলিপসের লেখাটা অনেক সুন্দর, ফিলিপস।
ওয়াও, অসাধারণ, অসাধারণ একটা সাইকেল।
হুম, এটা হলো আপনার বিশ ইঞ্চি সাইজ। এটা আপনার ছয় বছর বাচ্চা থেকে পনেরো বছর বাচ্চা চালাইতে পারবে।
ছয় থেকে পনেরো।
ছয় থেকে পনেরো কেন বলছি, এটা আপনার ছয় বছরের বাচ্চা সিট নামাইয়া ব্যবহার করবে, পনেরো বছর বাচ্চা সিট উঠাইয়া ব্যবহার করবে।
জি, অনায়াসে সুপ্রিয় দর্শক, অনায়াসে একটা বাচ্চা ছয় বছর থেকে সাত বা পনেরো বছর পর্যন্ত একটা সাইকেল চালাতে পারবে অনায়াসে। এটার সাথে কি সাপোর্ট চাকা আছে?
এটা আপনার, এটা হ্যাঁ সাপোর্ট চাকা আছে।
সাপোর্ট চাকা আছে, পিছনে তো আপনার ব্যাক সাপোর্টও আছে, তাই না?
এটা সাপোর্ট চাকাগুলো হলো আপনার, সাপোর্ট চাকাগুলো আপনার রাবারের, এই যে লাইটিং সাপোর্ট চাকা, এগুলো লাইট জ্বলবে, এই যে লাইট জ্বলবে সাপোর্ট চাকা। এবং সাপোর্ট চাকাগুলো অনেক মজবুত, আমি দেখাই, অনেক মজবুত।
ও সেরকম, হ্যাঁ সেরকম অনেক স্ট্রং, অনেক মজবুত একটা সাইকেল। আর সাথে আপনার সাপোর্ট চাকা পাচ্ছেন।
পিছনে সিটের মধ্যেও হেলান আছে।
তার পাশে একটা সিটের পিছনে একটা সিট, যেহেতু দুই বছরের ছোট্ট সোনামণিরা যখন আপনার কান্নাকাটি করে বসার জন্য, সেক্ষেত্রে তাদের একটা বাড়তি ফেসিলিটি আছে, পিছনে একটা হেলনা, যেখান থেকে বাচ্চাদের পড়া না না পড়ার সম্ভাবনা বেশি।
আউটলুকটা দেখেন,
আচ্ছা, আমরা সামনের দিকে যাচ্ছি।
টায়ারটা দেখেন, এই যে এখানে সামনে একটা ফুল দেওয়া আছে,
এখানেও সেরকম সেরকম একটা ফাঙ্কা আছে বাচ্চাদের। আগে যেরকম আমরা ছোটোবেলায় আপনার ফাঙ্কা দিয়ে খেলাধুলা করতাম, এখন সে বাবুদের জন্য ফাঙ্কা চলে আসছে। আর নিঃসন্দেহে আমরা এই সাইকেলটা নিতে পারি। এ সাইকেলের আপনার সামনে একটা ঝুড়ি আছে, লো হ্যাঁ হ্যাঁ, টায়ার রিংটা, রিংটা অ্যালুমিনিয়াম এবং টায়ারটা পুরো লাইলনের, এই nylon tyre, full nylon tyre.
সামনে হলো লোহার জুড়ি। আর টায়ারটা অনেক অসম্ভব একটা সুন্দর টায়ার, টায়ারটা অনেক উন্নত মানের, রিমটা হলো অ্যালুমিনিয়াম। হ্যাঁ, অ্যালুমিনিয়ামের রিং, ধরবেন।
জি, আর বাচ্চাদের খেলার জন্য আপনার রিংয়ের রিংয়ের মধ্যে ইয়ে আছে, প্লাস্টিকের ই দেওয়া আছে, ঝুড়ি ঝুড়ি দেওয়া আছে।
রিংয়ের মধ্যে, রিংয়ের মধ্যেও ফুল আছে, এগুলো ফুললে অনেক সুন্দর দেখায়।
এই যে, হ্যাঁ, অনেক মোটা, অনেক হেভি হবে
স্পোকগুলো অনেক মোটা। আর এটা হলো আপনার স্টিল মাঠগার্ড। হ্যাঁ,
স্টিলের। হ্যাঁ, এটার মধ্যে আপনার মনে হয় আরো একটা প্লাস্টিকের মার্কেট পাওয়া যাচ্ছে।
প্লাস্টিক ফাইবারের মাঠগার্ডও আছে, স্টিল মাঠগার্ডও আছে, যে যেটা নেন।
এমনকি আপনারা এই এতটুকু দেখে অবাক হবেন যে যে একটা লক, একটা লকের মধ্যে আপনার অরিজিনাল ফিলিপস লেখা আছে, যে অন্য কোনো ব্র্যান্ডে অন্য কোনো সাইকেলে কিন্তু কোনো কিছু আপনার সিল দেওয়া থাকে না, এটাতে ফুল সিল দেওয়া আছে।
হুম, এই যে ফিলিপস কোম্পানি। হুম, এটার কালার আছে আপনার এই যে পিঙ্ক কালার, এই একটাই কালার পিঙ্ক।
কালার কালার কটা হবে? একটা কালার, পিঙ্ক কালার হবে। যাক, আর এটা আমরা দামে চলে যাচ্ছি ভাই, এটা দাম কত পড়বে?
এটার দাম পড়বে অনলি মাত্র নয় হাজার টাকা।
এটা তো আপনার দেশের বাইরে হোম ডেলিভারি দেওয়া যাবে, দেশের ভিতরে যে কোনো জায়গায়, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আর হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থাটা কী ভাই একটু বলেন।
এটা আগে অর্ডার কনফার্মের জন্য এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, পরবর্তীতে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, আর বাকি টাকা ওইখানে মাল পৌঁছানোর পরে দিয়ে দেবেন।
ইনশাআল্লাহ।